প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো চলে আসলাম বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা আরশ খান এবং জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি অভিনীত নতুন নাটকের আপডেট নিয়ে নাটকটি কবে এবং কোন ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক নাট্য ইন্ডাস্ট্রির জনপ্রিয় নাট্য পরিচালক সাইদুর ইমন পরিচালিত নাটক প্রশ্ন করোনা নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা আরস খান এবং জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি সহ আরও অনেকেই দু সালে মুক্তিপ্রাপ্ত এই নাটকটি দর্শকদের মধ্যে উত্তেজনা তৈরি করেছে নাটকটি ট্রেলার বা প্রোমো ভিডিও ইতিমধ্যেই দর্শকদের মধ্যে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে নাটকটি আপনারা খুব শীঘ্রই গান সিল ড্রামা অ্যান্ড সিনেমা অফিশিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন আর নাটকটি রিলিজ ডেট জানা মাত্রই আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নাটকটি দেখার জন্য কে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নাটকের বিভিন্ন নতুন নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আল্লাহ হাফিজ